যার হৃদয়ে অহংকার সৃষ্টি হয়েছে না, যার হৃদয় রূপ সিংহাসনে অহংকার রূপ আবর্জনা এসে বাসা বেঁধেছে, আমি সবকিছু সহ্য করতে পারি, সবকিছুকে ক্ষমা করে দিতে পারি, সব অপরাধ ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখতে পারি, সবকিছু সহ্য করতে পারি, মেনে নিতে পারি, কিন্তু আমি অহংকার বস্তুটা কখনো সহ্য করতে পারি না। যার হৃদয়ে অহংকার এসে বাসা বেঁধেছে তাকে আমি কখনোই গ্রহণ করি না। শুধু ব্রজর আমাদের নয়, লক্ষ্য করে দেখুন, স্বয়ং ভগবান দেবর্ষিপাদে নারদকে শিক্ষা দিয়েছেন, ব্রহ্মার অহংকার মোচন করেছেন ব্রহ্মমোহন লীলায়। স্বয়ং ভগবান তানার প্রিয় ভক্ত উদ্ধব মহারাজ, যিনি স্বয়ং বৃহস্পতির কৃপাপুষ্ট শিষ্যপুত্র, কৃষ্ণচন্দ্রের রাজসভার অর্থমন্ত্রী যিনি, তাকেও পর্যন্ত ক্ষমা করেননি।